5 লক্ষ টাকার পুঁজি নিয়ে আপনার মাসিক আমাদের কোনো কোনো গ্রাহক, কোনো কোনো সাব ডিলার আমাদের মাসে 50,000 টাকা ইনকাম করে সর্বনিম্ন।
তার মানে লাখের উপরে চলে যাবে, কোনো আনলিমিটেড।
আবার কোনো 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 গ্রাহক লাখের উপরে চলে যায়, কোনো কোনো গ্রাহক 2 লাখ টাকাও মাসে ইনকাম করে।
জি আচ্ছা,
তাইলে আপনি ব্যবসায় সেল যত বেশি হবে, আপনার দেখা যাচ্ছে খরচপাতি যাই আপনার সর্বনিম্ন হলেও 50,000 টাকা থাকবে সর্বনিম্ন হলেও।
থাকবে সব। আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আমি সবসময়ের জন্য নতুন নতুন business idea দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমি একটি চমৎকার একটি business idea দেওয়ার চেষ্টা করব। আপনারা মনোযোগ সহকারে A to Z ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে অবশ্যই এই ব্যবসা সম্পর্কে সম্যক ধারণা আপনারা পাবেন। বন্ধুরা, বর্তমানে ইলেকট্রনিক্স ব্যবসা অত্যন্ত লাভজনক একটি ব্যবসা, আর এই ব্যবসায় লাভ প্রচুর। আর আপনার এই ব্যবসা আসলে পচা গলা কোনো বিষয় নয়, কোনো ঝুঁকি নেই। এই ব্যবসা অনেকেই যারা স্মার্ট যারা আছে তারা এই ব্যবসাটা করতে চাইবে এবং কোনো ঝামেলাহীন ব্যবসা। তো এই ব্যবসাটা আসলে প্রথমেই এই যে ওয়ালটন, মার্সেল, যমুনা ইলেকট্রনিক্স, তারপরে কিয়াম ইলেকট্রনিক্স, এই সমস্ত যে নামকরা যে প্রোডাক্টগুলো, যে কোম্পানি, এই কোম্পানির আসলে সরাসরি ডিলার আমার তরুণ উদ্যোক্তা ভাইরা যারা আছেন তারা চাইলেই আসলে সরাসরি ডিলারশিপ আসলে কোম্পানি দিতে চায় না। তো সেক্ষেত্রে আপনার একটা জিনিস করতে পারেন, সেটা হলো আপনি সাব ডিলারশিপ নিতে পারেন। জেলা শহরে বড় বড় যারা ডিলার আছে তারা তার সাথে যোগাযোগ করলে আসলে সাব ডিলারশিপ আসলে পাওয়া যায়। তো আসলে সাব ডিলারশিপ থেকে শুরু করে আপনি আস্তে আস্তে আপনার কোম্পানির যে আপনার অ্যাক্টিভিটি দেখবে, দেখে তারপরে কোম্পানি বিশ্বস্ত অর্জন করলে সেক্ষেত্রে আপনাকে ডিলারশিপের জন্য তারা প্রায়োরিটি দিবে। তো আসলে সাব ডিলারশিপ নেওয়ার আসলে নিয়মটা কি, সাব ডিলারশিপ নিতে কত টাকা লাগে, কি কি লাগে, আসলে সেটা যদি আপনি এই ভিডিওটি A to Z দেখেন তাহলে একেবারে ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখেন, তাহলে এই ব্যাপারে কোনো সম্যক একেবারে ধারণা হয়ে যাবে। আর বন্ধুরা, এরকম ভিডিও নতুন নতুন পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সোহেল ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি সোহেল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। সোহেল ভাই, আসলে আমার এই চ্যানেলে আমি নতুন নতুন business idea দেওয়ার চেষ্টা করি। তো আমি আজকে আপনার কাছে চলে আসছি।
জি বলেন।
আপনি তো অনেকদিন এই ওয়ালটন, তারপরে মার্সেল, তারপরে যমুনা, এই ইলেকট্রনিক্সের সাথে আপনি সম্পর্কিত এবং অনেক বিস্তর আপনি জানেন।
জি জি।
এবং আমি যেটা জানি সেটা হলো সারা বাংলাদেশের তরুণ উদ্যোক্তা তৈরির জন্য আপনারা ব্যাপক একটা মানে এই কি বলে একটা প্ল্যাটফর্ম আপনি দাঁড় করানোর চেষ্টা করছেন এবং আপনারা উদ্যোক্তা তৈরির জন্য একটা ভালো কাজ করে যাচ্ছেন। তো আমি জানি যে আপনি সারা বাংলাদেশে আপনারা সাব ডিলার সরাসরির জন্য আপনারা কাজ করে যাচ্ছেন। তো আপনি কাইন্ডলি আপনাকে বলবেন যে এই কোম্পানিগুলোর সাব ডিলারশিপ নিতে কি কি লাগে, কত টাকা কি লাগে, একেবারে আসল বিষয় যা আমরা বন্ধুরা যারা জান বুঝতে পারে, এইটার বলে বলেন।
Messrs Beauty Electronics distributor network, Walton exclusive showroom, Damodar bridge সংলগ্ন শিকারপুর রোড, পিরোজপুর। আমাদের কাছে আপনি যখন সর্বপ্রথমে আসবেন, আসলে আমরা দেখা যাচ্ছে যে আমাদের নিজেদের পিরোজপুর শহরে 5টা শোরুম আছে, নাজিরপুর একটা আছে, 6টা।
জি
আমাদের 70 জন হচ্ছে সাব ডিলার।
জি
আপনি ইচ্ছে করলে যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে ব্যবসা করে আমাদের সাথে আমাদের সাথে থাকতে পারেন, সেটা হচ্ছে যে সর্বপ্রথমে আপনি যদি আমাদের একজন ডিলারশিপ হন, ডিলারশিপের প্রতিনিধির জন্য আপনার প্রথমে লাগবে যে আপনি দোকানের স্পেসটা নেবেন সেই দোকানের ট্রেড লাইসেন্স, 2 একটা ব্ল্যাঙ্ক চেক, 3 নম্বর আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, 4 আপনার 3 কপি ছবি, 5 নম্বরে আপনি সর্বনিম্ন মূলধন যদি 5 লক্ষ টাকা নিয়ে আমাদের 5 লক্ষ টাকা নিয়ে আমাদের কাছে আসেন, তাহলে আমরা আপনাকে দেখা যাচ্ছে আমরা ওয়ালটন, মার্সেল, যমুনা, আপনার কিয়াম, এখান থেকে আপনি যে কোনো আইটেম আমাদের কাছ থেকে সাব ডিলার হতে পারেন এবং সাব ডিলার হলে আপনার যে কোনো পণ্য আপনি ক্রয় করতে পারবেন।
জি জি, আচ্ছা আচ্ছা
সেটা আপনি যদি বলেন যে ভাই কিছু মার্সেল দেন, কিছু ওয়ালটন দেন, দেবো আপনাকে, কিছু যমুনা দেন, দেবো।
আচ্ছা
দেখা যাচ্ছে আপনি একটা শোরুম নিলেন, শোরুম নিয়ে আপনি বিজনেস 5 লক্ষ টাকা থেকে শুরু করলেন। 5 লক্ষ টাকা দিয়ে আপনি যদি ব্যবসাটা ভালোভাবে করতে পারেন, আশা করি যে আপনি আপনার ফ্যামিলি নিয়ে বসবাস করে চলাফেরা করে সর্বস্বই সুখী হতে পারবেন।
আচ্ছা,
আর দেখা যাচ্ছে মানুষ বাইরে চলে যায়, 10 লক্ষ টাকা দিয়ে বাইরে যায়, বাইরে যাইয়ে দেখা যাচ্ছে যে সে চাকরি করতেও পারে, আবার চলেও আসতে পারে, একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, কিন্তু বিজনেস পলিসিতে আপনার লস নাই।
জি জি
আপনি যখন আমাদের একজন সাব ডিলার হবেন তখন কম হোক বেশি হোক আপনার বিক্রেতা হবেই।
জি
আর যখন আপনি ব্যবসার টেকনিকটা বুঝে যাবেন তখন আপনি আশা করি যে আপনি ব্যবসা যখন দাঁড়িয়ে যাবেন তখন আপনার ভিতর প্রতিভা থাকতে হবে, মনুষ্যত্ব থাকতে হবে, আদর্শ থাকতে হবে, সততা থাকতে হবে।
জি,
আপনার লেনদেন যদি আমাদের সাথে ভালো করেন আস্তে আস্তে আপনি বড় হতে পারবেন। আপনার লেনদেনের উপরে আমরা দেখা যাচ্ছে প্রথম ট্রিপে আপনারা যেভাবে মাল দেব বা যে সমস্ত fridge, TV, rice cooker, pressure cooker, blender, iron, fry pan, stabilizer, আপনি যতটা আইটেম চান আমরা দেবো আপনাকে। দেওয়ার পরে যখন আপনি ব্যবসাটা রানিং করবেন তখন আপনাকে আরও বাড়িয়ে দেবো। তখন আস্তে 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 আপনি ছোটো থেকে বড়, কিন্তু আপনার ভিতরে প্রতিভা থাকতে হবে, ব্যবসায়িক লাইন থাকতে হবে, সততা থাকতে হবে যে হ্যাঁ আমি এই ব্যবসা করতে পারবো, এই মন মানসিকতা থাকতে হবে। মানুষ চেষ্টা করলে পৃথিবীতে পারে না এমন কোনো কাজ নাই।
আচ্ছা
যার ভিতরে প্রতিভা আছে তার ভিতরে মনুষ্যত্ব আছে, যার ভিতরে মনুষ্যত্ব নাই তার ভিতরে প্রতিভা নাই।
আচ্ছা,
বাট দেখা যাচ্ছে কি যে আপনি যদি চেষ্টা করেন তাহলে ছোট থেকে বড় অবশ্যই আপনি বড় হতে পারবেন। এবং আপনি যদি আমাদের সাব ডিলার হন, যে কোনো ভাই আমাদের কাছে সাব ডিলার হতে পারেন। তবে আপনারা সাব ডিলার হওয়ার জন্য সারা বাংলাদেশের যে কোনো মানুষ হতে পারেন।
সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
হওয়ার জন্য আপনারা সরাসরি আসবেন Pirojpur Sadar, Messrs Beauty Electronics, Mohammad Ariful Haque, 017166699 64, 01650 17 82 54, এই নাম্বারে আপনারা ক্লিক করবেন।
আচ্ছা বন্ধুরা, ওই যে ভাই, জি জি,
তাহলে আশা করি যে আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন এবং আপনাদের মাঝেই আমাদের অনেক কথা বললাম। আপনারা আসলে ব্যবসায়িক মন মানসিকতা নিয়ে আসবেন, আমরা আপনাদেরকে সকল তথ্য দেবো এবং সকল সহযোগিতা করব এবং ব্যবসায়িক যে টেকনিকগুলো আছে আমরা আপনাকে সব কিছু নিয়মতান্ত্রিক মাধ্যমে সব কিছু বুঝিয়ে দেবো। আশা করি বন্ধুরা আমাদের কথাগুলো বুঝতে পারছেন। অবশ্যই আমাদের চ্যানেলে একটু সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। ওকে।
আচ্ছা বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন ভাইয়ের নাম্বার এবং আপনার যে ঠিকানা যেখানে যা আছে সব কিছু আপনার ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন। তো সোহেব ভাই, আরেকটা বিষয় সেটা হলো আপনার যে এই যে সাব ডিলারশিপ সারা বাংলাদেশে ছড়াই ছিটিয়ে দিচ্ছেন, আপনার দেওয়ার জন্য যে তরুণ উদ্যোক্তাদের জন্য কাজ করে যাচ্ছেন, তো আসলে আপনার এই কী কী প্রোডাক্ট নিয়ে সে কাজ করতে পারে? ওয়ালটন, মার্সেল, যমুনা।
ওয়ালটন, মার্সেল, যমুনা, কিয়ামের হোম প্যালেস আছে।
আচ্ছা,
সে তরুণ সমাজে আমি চাচ্ছি যে অনেক,
মানে এটা একটা ভ্যারাইটিস মাল নিলে কি ওই উদ্যোক্তার জন্য লাভ?
হ্যাঁ, উদ্যোক্তার লাভটা হচ্ছে এইটি যে সে একটা শোরুম ভ্যারাইটিস, একটা এক্সক্লুসিভ একটা ভ্যারাইটিস একটা মনে করেন আপনার শোরুম দিচ্ছে সে, ওই শোরুমে একজন গ্রাহক দেখা যাচ্ছে যে মার্সেলের মাল কিনবে, একজন গ্রাহক কিনবে দেখা যাচ্ছে বলতেছে ওয়ালটনের।
জি, আচ্ছা, জি,
এখন তার কাছে যদি ভ্যারাইটিস থাকে তাহলে ওই গ্রাহকের ফেরত যাবে না, বিক্রেতাও সুবিধা, দেখা যাচ্ছে তার লাভও বেশি।
ফেরত যাবে না। জি জি জি
দেখা যাচ্ছে একটা মাসে যত বিক্রি হয়, বিক্রয়ের উপরে তো লাভ্য অংশটা আসবে, তার বিক্রয় সেল যত বেশি হবে লাভ্য অংশটা তত দাঁড়াইবে।
জি। তা আমাকে একটু বলেন ভাই, সব কিছু তো বললেন যে কী কী লাগে, এরপর তারপর একটা কথা আছে যে আপনি ন্যূনতম ৫ লাখ টাকার কথা বলছেন, তো ৫ লাখ টাকা সে পুঁজি খাটিয়ে সে মাস শেষে আমার ভাইদের কেমন আসতে পারে প্রথমে?
বিক্রয় যদি আল্লাহ পারে না এমন কিছু নাই, আল্লাহর উপরই মানুষের নির্ভরতা। কারণ আল্লাহ যদি চায় তাহলে দেখা যাচ্ছে 10টার একজন মানুষকে কোটিপতি বানাতে পারে।
জি
তা আল্লাহ যদি চায়, আপনার ভিতরে যদি ব্যবসায়িক সততা থাকে তাহলে আপনি অবশ্যই পারবেন।
জি,
দেখা যাচ্ছে 5 লক্ষ টাকার পুঁজি নিয়ে আপনার মাসে আমাদের কোনো কোনো গ্রাহক, কোনো কোনো সাব ডিলার আমাদের মাসে 50,000 টাকা ইনকাম করে সর্বনিম্ন। আবার কোনো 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 গ্রাহক লাখের উপরে চলে যায়, কোনো কোনো গ্রাহক 2 লাখ টাকাও মাসে ইনকাম করে।
লাখের উপরে চলে যাবে, কোনো আনলিমিটেড। জি, আচ্ছা,
তাইলে আপনি ব্যবসায় সেল যত বেশি হবে আপনার দেখা যাচ্ছে খরচপাতি যাই আপনার সর্বনিম্ন হলেও 50,000 টাকা থাকবে সর্বনিম্ন হলেও।
থাকবে সব। একটু আমি ইন্টারাপ্ট করি ভাই, সেটা হলো এই যে ৫ লাখ টাকার কথা বলেন, এই ৫ লাখ টাকাটা কি রোলিং, মানে নতুন করে তো টাকা অ্যাড করতে হচ্ছে না, মানে সে বিক্রি করছে ওই টাকা আবার ঢুকাচ্ছে, বিক্রি করছে আবার।
সে 5 লক্ষ টাকা দিয়ে শুরু করতেছে, তার মূলধন হচ্ছে 5 লক্ষ টাকা।
জি
5 লাখ টাকা দিয়ে সে শুরু করতেছে ব্যবসায়িক একটা মূলধন। এখান থেকে সে আপনার মালামাল নিচ্ছে, দিচ্ছে, নিচ্ছে, দিচ্ছে, ওখান থেকে আস্তে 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 সে সামনে উঠে যাবে। কেননা তার সাথে তো একটা লেনদেনের একটা হিসাব আছেই।
জি
তো 5 লাখ টাকা দিয়ে শুরু করলেই সে, আমি মনে করি যে তার ভিতরে যদি প্রতিভা বা আদর্শ বা মনুষ্যত্ব থাকে তাহলে সে অবশ্যই সামনে আগাতে পারবে।
জি জি
কিন্তু ব্যবসায়িক বিজনেস পলিসিতে সবচেয়ে মেন হচ্ছে সততা। যার সততা থাকলে সে অবশ্যই পারবে।
জি
আর সকল প্রতীকের মালিক হচ্ছে আল্লাহ, আল্লাহর উপর তো বিশ্বাস থাকতেই হবে। এই আত্মবিশ্বাস নিয়ে, এই মনোবল নিয়ে কাজ করতে হবে, তাহলে অবশ্যই সে দাঁড়াইতে পারবে এবং সামনে আসতে পারবে।
জি জি জি
দেখেন আমাদের যে কোনো গ্রাহক বা যে কোনো আমাদের সাব ডিলার, আমাদের এই 70টা সাব ডিলার আছে, তা নতুন যদি কোনো গ্রাহক আমাদের চ্যানেলে আসে বা আমাদের সাথে যোগাযোগ করে, তাহলে আমরা চাই যে তরুণ সমাজটা ভালোভাবে কাটুক বা সামনে 2021 সাল, এই 21 সালে ব্যবসায়িক দিক থেকে মানুষ বাংলাদেশে ওয়ালটন মার্সেল পণ্য ক্রয় করে তারা সামনে অগ্রসর হোক এবং তারা ভালোভাবে জীবনযাপন করুক, এটাই প্রত্যাশা করি।
আচ্ছা সোহেল ভাই, একটা বিষয় কি, আমার এই যারা দর্শক বন্ধুরা যারা আছে, যারা আমার চ্যানেলটা দেখে, তারা তো দেখে আপনার কাছে আসবে অথবা ফোন দেবে, তো তাদের জন্য এই এক্সট্রা, আমার ভাইদের জন্য এক্সট্রা আপনি কতটুকু কি সুযোগ সুবিধা কি দিবেন তার জন্য এক্সট্রাভাবে, যে চ্যানেল থেকে আসছি ভাই, রনি ভাই চ্যানেল থেকে?
জি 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 হ্যাঁ, দেখা যাচ্ছে যে আমরা পুরাতন যে গ্রাহকদের যে সুযোগ সুবিধা দিচ্ছি, আর নতুন গ্রাহক হিসাবে তাদেরকেও সেই একই সুযোগ সুবিধা দেওয়া হবে এবং সর্বদিক থেকে প্রত্যেকটা fridge, TV, AC, rice cooker, pressure cooker, fan, fry pan, সকল যে নিয়ম আছে তাদেরকে যেভাবে প্রত্যেকটা ডিলারে যেভাবে ডিসকাউন্ট দিচ্ছি, তাদেরকেও সেই একই ডিসকাউন্টকে নতুন গ্রাহকরাও দেবো, যাতে তারা ব্যবসায়িক লাইনটা আরও বাড়াইতে পারে।
জি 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 সোহেল ভাই, আপনি অত্যন্ত একটা অভিজ্ঞ লোক, অত্যন্ত একটা ভালো মানুষ। বন্ধুরা, আসলে এই সোহেল ভাই আসলে নতুন উদ্যোক্তার জন্য ব্যাপক কাজ করবেন এবং তারা আপনি যদি আসেন তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। আর সোহেল ভাই অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর একজন স্টাফ, তো উনি আসলে এখানকার একটা রিলায়েবল প্লেসে আছেন, এখানকার বিউটি ইলেকট্রনিক্সের ম্যানেজার ইনচার্জ হিসেবে আছেন। তো উনি সর্বোচ্চ সহায়তা করবেন, ওনার যতটুকু তার দরকার যা আছে সব কিছু দেবে। বিশেষ করে আমার যে বন্ধুরা যারা আসবে তাদের জন্য তো অবশ্যই উনি বেশি করবেন। তো সোহেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে আমি খাটো করবো না, কারণ আপনি ভালো কাজ করে যাচ্ছেন এবং ভালো কাজ করার জন্য এগিয়ে যাচ্ছেন।
ধন্যবাদ।